আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ। ভিউয়ার্স, জানিয়ে দেব আমাদের হাতে থাকা সবশেষ আপডেট সংবাদগুলো। প্রথমেই চলে যাব গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনামে, তারপরে বিস্তারিত। পদ্মা সেতুর স্প্যানে ধাক্কা হালকাভাবে নিলে চলবে না বললেন ওবায়দুল কাদের। এরপরেই থাকছে জিয়ার কবর সরানোর পরিণতি শুভ হবে না বলল বিএনপি। এদিকে জিয়ার কবর সরানোর পরিকল্পনা থেকে সরে আসার আহ্বান ডাক্তার জাফরুল্লাহ। আরো জানিয়ে দেব, জিয়ার কবর সরানো নিয়ে এ মুহূর্তে সরকারের কোনো সিদ্ধান্ত নেই বললেন ওবায়দুল কাদের। এদিকে বঙ্গবন্ধুর খুনি খন্দকার মোস্তাকের বাড়িতে হামলা ও ভাঙচুর এবং পাঞ্জশিরে গোলাগুলি, ৮ Taliban যোদ্ধা নিহত। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য এবং আপনি কোথায় বা কোন জেলা থেকে আমাদের সংবাদ শুনছেন বা আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন জানিয়ে দিন কমেন্টস করে। পদ্মা সেতুতে বারবার ধাক্কা দেওয়ার ঘটনা হালকাভাবে নিলে চলবে না বলে মন্তব্য করেছেন সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। মঙ্গলবার ৩১ আগস্ট পদ্মা সেতুর স্প্যানে বীরশ্রেষ্ঠ জাহাঙ্গীর জাহাজটি ধাক্কার খবরে সরজমিনে পরিদর্শন শেষে সেতুমন্ত্রী এ মন্তব্য করেন। এ সময় ওবায়দুল কাদের সংশ্লিষ্টদের পুনরায় তদন্ত করার নির্দেশ দিয়ে বলেন, এখানে কোনো ধরনের আন্তঃঘাত আছে কিনা তা খতিয়ে দেখতে হবে। বারবার কেন দেশের এই স্বপ্নের সেতুতে আঘাত হচ্ছে? সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে সেতুমন্ত্রী বলেন, ভবিষ্যতে এ ধরনের আঘাত যাতে আর না হয় সেজন্য কঠোর পদক্ষেপ নেওয়ার নির্দেশনা দেওয়া হয়েছে। ২০০১ সালে তৎকালীন সরকার BIWT এর চেয়ারম্যান হিসেবে একজন অযোগ্য লোককে নিয়োগ দেয়। তখন এ নিয়ে মিডিয়ায় অনেক সমালোচনা হয়। এই চেয়ারম্যানকে নিয়ে তখনকার সময় একটা গ্রুপ জাহাজ ও ফেরি ব্যবসায় সিন্ডিকেট নিয়ন্ত্রণ করা হতো বলেও ব্রিফিংয়ে জানান ওবায়দুল কাদের। তিনি বলেন, সেই লোকেরা এখন এখানে জড়িত, সেজন্য অবশ্যই তদন্ত করা হবে কোনো ষড়যন্ত্র আছে কিনা। সূত্র ইত্তেফাক। চন্দ্রিমা উদ্যান থেকে দলের প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের কবর সরানোর পরিণতি শুভ হবে না বলে সরকারকে হুঁশিয়ারি করেছেন বিএনপি। একই সঙ্গে জিয়াকে নিয়ে ক্ষমতাসীন দলের নেতাদের বক্তব্যের প্রতিবাদ জানিয়েছেন দলটি। মঙ্গলবার রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে দলের সাংগঠনিক সম্পাদক সৈয়দ ইমরান সালেহ প্রিন্স এ কথা বলেন। তিনি বলেন, বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের লাশ নিয়ে আওয়ামী লীগ মন্ত্রী নেতাদের মধ্যে রুচিহীন বক্তব্য প্রদানের প্রতিযোগিতা শুরু হয়েছে। তাদের মধ্যে যার বক্তব্য যত ঘৃণ্য ও অসত্য হবে তাকে প্রধানমন্ত্রীর পক্ষ থেকে পুরস্কৃত করা হবে বলে এই প্রতিযোগিতা শুরু হয়েছে। জিয়াকে নিয়ে আওয়ামী মিথ্যাচার তাদের ভ্রষ্টাচার ছাড়া কিছু নয়। এসব আওয়ামী প্রযোজিত ও পরিচালিত নষ্ট রাজনীতির উপাদান মাত্র। তাদের এসব বক্তব্য জনগণের কাছে পরিষ্কার যে সরকারের পায়ের নিচের সর্বশেষ মাটিটুকুও আর অবশিষ্ট নেই। প্রিন্স আরও বলেন, জিয়াউর রহমান বীর উত্তমের মুক্তিযুদ্ধ সাহসী ও বীরত্বপূর্ণ অবদানের স্বীকৃতি স্বরূপ মুক্তিযোদ্ধাদের জন্য রাষ্ট্রীয় খেতাব বীর উত্তম কেড়ে নেওয়ার ধৃষ্টতা সহ এখন নতুন করে তার লাশ মাজার, এমনকি মহান মুক্তিযুদ্ধে তার অবদান নিয়ে আপত্তিকর, নির্মম, নিষ্ঠুর ও ঘৃণ্য মিথ্যাচার শুরু হয়েছে। আসলে জিয়ার বিপুল জনপ্রিয়তায় ঈর্ষান্বিত হয়ে স্বয়ং প্রধানমন্ত্রীর মুখ থেকে তার লাশ, মাজার ও মুক্তিযুদ্ধ অবদান নিয়ে অশালীন ও ঘৃণিত বক্তব্য প্রদানের পর থেকে আওয়ামী মন্ত্রী নেতারা অতি উৎসাহে এ বিষয়ে মিথ্যাচার শুরু করেছে। তিনি বলেন, জিয়ার মুক্তিযুদ্ধের সার্টিফিকেট কলকাতায় আমোদ প্রমোদকারীদের কাছে থেকে নিতে হবে না। জিয়ার সার্টিফিকেট তিনি নিজেই, জিয়ার সার্টিফিকেট বাংলাদেশের আপামর জনগণ। জিয়াউর রহমানের লাশ নিয়ে সেতুমন্ত্রী, আইনমন্ত্রী, মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রী, তথ্যমন্ত্রী সহ আওয়ামী মন্ত্রী ও নেতাদের রুচিহীন ও কাণ্ডজ্ঞানহীন মিথ্যাচারের বিরুদ্ধে আমরা ধিক্কার জানাই ও প্রতিবাদ জানাই। প্রিন্স দাবি করেন, দেশ পরিচালনায় সীমাহীন ব্যর্থতা, গণতন্ত্র, ভোটাধিকার সহ মৌলিক মানবাধিকার হরণ, বিচার বহির্ভূত হত্যা, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, আইন শৃঙ্খলার চরম অবনতি ও লুটপাটকে আড়াল করতে এবং করোনা মোকাবেলার ব্যর্থতা থেকে দৃষ্টি ভিন্ন খাতে প্রবাহিত করতেই এ ধরনের মিথ্যাচার করছে সরকারের মন্ত্রীরা। তাদের একমাত্র কাজ হচ্ছে মিথ্যাচার, বিষোদগার, চরিত্র হনন ও মুক্তিযুদ্ধের ইতিহাস বিকৃতি। এসব মন্ত্রী নেতাদের জিজ্ঞাসা করতে চাই, মুক্তিযুদ্ধের সময় তারা কোন সেক্টরে মুক্তিযোদ্ধা ছিলেন? তিনি আরো বলেন, আমরা দৃঢ়তার সঙ্গে বলতে চাই, যদি জিয়ার লাশ সরানোর মতো নিকৃষ্টতম কাজ করা হয় তাহলে যারা এই কাজটি করবেন তাদের কালো হাত ভেঙে যাবে, ঘুরে যাবে, পুড়ে যাবে। সংবাদ সম্মেলনে দলের সহ সাংগঠনিক সম্পাদক আব্দুস সালাম আজাদ, শহীদুল ইসলাম বাবুল, মুক্তিযোদ্ধা দলের সভাপতি ইশতিয়াক আজিজ উলফাত ও সাধারণ সম্পাদক সাদেক আহমেদ খান উপস্থিত ছিলেন। সূত্র সমকাল। সাবেক প্রেসিডেন্ট ও বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের কবর সরানোর পরিকল্পনা থেকে সরে আসার আহ্বান জানিয়েছেন গণস্বাস্থ্যের প্রতিষ্ঠাতা ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী। মত প্রকাশের স্বাধীনতা রক্ষায় সাংবাদিকদের ভূমিকা নিয়ে জাতীয় প্রেস ক্লাবে বাংলাদেশ মফস্বল সাংবাদিক ফাউন্ডেশনের আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। মঙ্গলবার দুপুরে বাংলাদেশ মফস্বল সাংবাদিক ফাউন্ডেশনের উদ্যোগে সপ্তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে জাতীয় প্রেস ক্লাব জহুর হোসেন চৌধুরী হলে মত প্রকাশের স্বাধীনতা রক্ষায় সাংবাদিকদের ভূমিকা শীর্ষক আলোচনা সভা ও প্রতিষ্ঠা বার্ষিকী স্মরণিকার মোড়ক উন্মোচন করা হয়। জাফরুল্লাহ বলেন, যার যতটুকু প্রাপ্য তাকে ততটুকু শ্রদ্ধা করতে হবে। বঙ্গবন্ধুকে সম্মান করবেন, জিয়াউর রহমান সেখানে আছে, থাকতে দেন। জাতীয় সংসদ ভবন এলাকায় লুই আইকানের নকশা, এটা কোরআনের বাণী নয়। লুই আইকানের নকশায় মেট্রো রেলে ছিল, এখন কি মেট্রো রেল তুলে নিয়ে যাবেন? তমিজউদ্দিন সাহেবের কবর তুলে নিয়ে যাবেন? তমিজউদ্দিন সাহেবের কোনো অবদান নাই। পাশে যে বাড়িঘর হচ্ছে তা কি লুই আইকনের নকশায় ছিল?
অকারণে ধাপ্পাবাজি করবেন না। প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, আমরা কবর নিয়েও রাজনীতি করার চেষ্টা করছি, পাগল হয়ে গেছি আমরা, উন্মাদ হয়ে গেছি। আরবাচিনের মতো বক্তব্য দিচ্ছে ক্ষমতাসীনরা। বাংলাদেশে গণতন্ত্রের লজ্জাজনক অবস্থা উল্লেখ করে তিনি বলেন, গণতন্ত্র ফিরিয়ে আনতে হলে কথা বলতে দিতে হবে, এই কথা বলবে সাংবাদিকরা, সাংবাদিকদের হাত পা ছেড়ে দিতে হবে। আমরা একটা মুক্ত স্বাধীন দেশ চাই, আমরা গণতান্ত্রিক দেশ চাই। তারেক রহমানের উদ্দেশ্যে বলেন, আপনি ওই দেশে থাকেন, জামাইকে দুঃখিত জাইমাকে পাঠিয়ে দেন। খালেদা জিয়া এখনো জেলে আছেন, ওনার জামিন নাই। ফিরোজায় থাকার চেয়ে নাজিম উদ্দিন রোডের জেলে থাকা বেটার। তাকে নিয়েই বিএনপির ভবিষ্যৎ রাস্তায় নামা ছাড়া আর কোনো উপায় নাই। জাফরুল্লাহ চৌধুরী বলেন, আজ 31 আগস্টের দিনটি খুবই গুরুত্বপূর্ণ দিন। পৃথিবীতে একটা অঘটন ঘটে গেছে। পৃথিবীর সবচেয়ে বড় পুঁজিবাদী দেশ জনগণের কাছে পরাজয় হয়েছে, তারা লেজ গুটিয়ে আফগানিস্তান থেকে চলে গেছে। ঠিক 1975 সালে যেভাবে ভিয়েতনাম থেকে পালিয়ে এসেছিলেন, আজ আফগানিস্তানের মুক্তিযোদ্ধা Taliban দের কাছে তারা পরাজিত। তবে Taliban দের অনুকূপে চলে গেলে চলবে না, আধুনিক জগতে ফিরে আসতে হবে। সূত্র যুগান্তর। জিয়াউর রহমানের কবর সরানো নিয়ে এই মুহূর্তে সরকারের কোনো সিদ্ধান্ত নেই বলে জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। মঙ্গলবার কৃষিবিদ ইনস্টিটিউটে কৃষক লীগের আলোচনা সভায় একথা বলেন তিনি। তিনি বলেন, 15 আগস্টে কেক কাটা হলো প্রতিহিংসার রাজনীতি, এদেশে গুম খুনের রাজনীতি শুরু করেছে বিএনপি। সূত্র বিডি প্রতিদিন। বঙ্গবন্ধুর খুনি খন্দকার মোস্তাক আহমেদের প্রতিকৃতিতে ঘৃণা প্রদর্শন, পাথর ও জুতা নিক্ষেপ করেছেন আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের হাজারো নেতাকর্মী। একই সঙ্গে খন্দকার মোস্তাকের বাড়িতে হামলা চালিয়ে ভাঙচুর করা হয়েছে। বঙ্গবন্ধুর খুনি খন্দকার মোস্তাকের মরণোত্তর বিচার ও স্থাবর অস্থাবর সম্পত্তি বাজেয়াপ্তর দাবিতে দাউদকান্দি উপজেলা চেয়ারম্যান মেজর অবসরপ্রাপ্ত মোহাম্মদ আলী সুমনের নেতৃত্বে নেতাকর্মীরা উপজেলার দশপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মোস্তাকের প্রতিকৃতিতে ঘৃণা প্রদর্শন, পাথর ও জুতা নিক্ষেপ করেন। পরে উত্তেজিত নেতাকর্মীরা খন্দকার মোস্তাকের বাড়িতে হামলা চালিয়ে ভাঙচুর করেন। এ সময় বক্তব্য রাখেন দাউদকান্দি উপজেলা চেয়ারম্যান মেজর অবসরপ্রাপ্ত মোহাম্মদ আলী সুমন, পৌর মেয়র নাইম ইউসুফ শেইন, উপজেলা আওয়ামী লীগের সভাপতি অ্যাডভোকেট আহসান হাবিব চৌধুরী, উপজেলা ছাত্রলীগের সভাপতি ও উপজেলা ভাইস চেয়ারম্যান তারিকুল ইসলাম নয়ন, কুমিল্লা উত্তর জেলা শ্রমিক লীগের সভাপতি প্যানেল মেয়র রকিবউদ্দিন রকিব প্রমুখ। সমাবেশ পরিচালনা করেন দাউদকান্দি উপজেলা যুবলীগের যুগ্ম আহ্বায়ক হেলাল মাহমুদ। সূত্র যুগান্তর। কাবুলের উত্তরে পাঞ্জশির উপত্যকায় প্রধান বিরোধী গ্রুপের হামলায় Taliban এর ৮ সদস্য নিহত হয়েছেন। সোমবার রাতে এ সংঘর্ষ হয় বলে বিরোধী গ্রুপ দাবি করেছে, তবে তাৎক্ষণিক Taliban এর কোনো মন্তব্য পাওয়া যায়নি। জাতীয় প্রতিরোধ বাহিনী NRF মুখপাত্র ফাহিম দাস্তির বরাত দিয়ে মঙ্গলবার এ খবর জানায় তুর্কি সংবাদ মাধ্যম ডেইলি সাবাহ। NRF বাহিনী স্থানীয় নেতা আহমদ মাসুদের অনুসারী বলে জানা গেছে। সম্প্রতি কাবুল দখলে নিয়েছে Taliban, তবে দেশটির একমাত্র প্রদেশ পাঞ্জশির বিরোধীদের দখলে রয়েছে। সেখানে Taliban এর সঙ্গে বিরোধীদের সংঘর্ষ চলছে। এছাড়া পার্শ্ববর্তী প্রদেশ বাগলানেও Taliban এর সঙ্গে স্থানীয় বিরোধীদের সংঘর্ষ চলছে। এনআরএফ মুখপাত্র জানান, উপত্যকার পশ্চিম দিক দিয়ে প্রবেশের চেষ্টার সময় Taliban এনআরএফ এর লক্ষ্যবস্তুর ওপর হামলা চালায়। এ হামলা প্রতিরোধের সময় Taliban এর ৮ সদস্য নিহত ও একই সংখ্যক ব্যক্তি আহত হয়েছেন। তবে এনআরএফ এর ২ সদস্য আহত হয়েছেন বলেও দাবি করেন Taliban বিদ্রোহী এ নেতা। এ ঘটনায় তাৎক্ষণিক Taliban এর মুখপাত্রের বক্তব্য নেওয়া সম্ভব হয়নি। সাবেক সোভিয়েত বিরোধী কমান্ডার আহমদ শাহ মাসুদের সন্তান আহমদ মাসুদ এই উপত্যকাটিতে আহমেদ মাসুদের নিজস্ব কর্তৃত্ব রয়েছে। এছাড়া পাহাড়ি এ প্রদেশটিতে মাসুদ বাহিনীর কয়েক হাজার হাজার সশস্ত্র যোদ্ধা রয়েছে। এর মধ্যে তাদের নিজস্ব সেনাবাহিনী ও বিশেষ বাহিনী রয়েছে। এর আগে মাসুদ বাহিনী Taliban এর সঙ্গে আলোচনায় বসতে রাজি আছে বলে জানিয়েছেন। তবে পাঞ্জশির প্রদেশ এবং উপত্যকা আক্রান্ত হলে সর্বশক্তি দিয়ে তা প্রতিহত করবেন বলেও ঘোষণা দেন।